নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আজকে একটি অনেকজনে অনেক রকম কমেন্ট করে যে জানায় হাড়ের জন্য, ঠিক আছে? এই হাড়ের জন্য যে কমেন্ট করে এবং ফোন করে, বিশেষ করে কমেন্টে কমেই পাবেন, কিন্তু বিশেষ করে যারা ফোন করছে হাড়ের ব্যাপারে, হাড় জাগানোর জন্যে, কিংবা আর একটু কথা বলছি যে আমাদের এদিকে এখন মৌসুমটা খুবই খারাপ চলছে, দেখতেই পাচ্ছেন হয়তো, হ্যাঁ, হাওয়া চলছে, মৌসুম বিশেষ ভালো না। তো সেই জন্য বলছি হাড়ের জন্য যে ইয়া করেছে, যারা কমেন্ট করেন, যারা ফোন করেন, বিশেষ করে যাদের দরকার আছে অবশ্যই ফোন করেই জিজ্ঞাসা করে যে হাড় জাগানোর কিংবা হাড়ের মন্ত্র কিভাবে পাবো, হাড় জাগিয়ে দেবেন কি না, হাড় জাগানো আছে কি না, কত নেবেন, এরকম কিছু অনেক জনে বলে, হ্যাঁ। সেই জন্যই আজকে বলবো সঠিক নিয়ম, সঠিক মন্ত্র দিয়ে হাড়ের জন্য আমি যেটা দিতে যাচ্ছি আপনাদেরকে, মন্ত্রটা অবশ্যই আমি বলেই দেব। তো আপনারা সেই হিসাবে নিয়ম, পুরো নিয়মটা হলে না হলে কিন্তু জানানো যাবে না, হ্যাঁ। তো নিয়মের সবথেকে হলো নিয়মের প্রয়োজন। নিয়ম যদি না হয় হাড় অবশ্যই জাগানো যায় না। কিন্তু একদিনে কেউ বলে যে একদিনে দুদিনে হাড় জেগে যায়, আমি তাকে আমার বাড়িতে বসিয়ে তাকে খাওয়া দাওয়া দিয়ে তার প্রকৃত উপযুক্ত বেতন দিয়ে তাকে আমি আমার বাড়িতে বসিয়ে হাড় জাগাবো। ও নিজের ইচ্ছায় হাড় তুলবে, তুলতে নিয়ে যাব, কোন হাড় লাগবে সেটা দেওয়া যাবে। কিন্তু কথা হচ্ছে যদি একদিনে যদি হাড় জাগে, অনেকজন বলে একদিনে হাড় জাগানোর মন্ত্র দেন, আমার দ্বারা বাবা হলো না। যে গুরু যে তোমাকে দিতে পারবে কিংবা আপনাদেরকে দিতে পারবে তার কাছ থেকে জেনে নিবা, সবথেকে বিশেষ ভালো হবে। আমার কাছে একদিনে হাড় জাগানোর জন্যে কোনো মন্ত্র নেই, ঠিক আছে। কথা হচ্ছে হাড় জাগাতে গেলে কমপক্ষে থেকে তিন মাস, ঠিক আছে, 3 মাস লাগবে। তারপরে আরেকটি কথা হচ্ছে যেটা হচ্ছে কি, সে কথাটা হচ্ছে যে একদিনও যদি হাড় জাগতো তাহলে কোনো মানুষ কোটি টাকা দিয়েও, এমনও মানুষ আছে, সবারই কথা বলবো না অবশ্যই, এমনও মানুষ আছে কোটি টাকা দিয়েও হাড় জাগিয়েই নিত। আমি বলবো যে কারো হাড় জাগানো, আমার যেটা হাড় জাগানো আছে আমি কী হিসাবে জাগিয়েছি সেটা যদি আপনাকে আমি না বলি, সেটা কি আপনারা কোনোদিন চালাতে পারবেন? সেই নিয়মে যদি অনেকজন আছে যে 50 লাখ টাকা দেব, আমাকে একটা জাগানো হাড় দেন, চলতি অবস্থায় যেরকম এরকম আয়নাতে ভিনিস হয়ে যায়, এরকম হাওয়ায় উড়ে, এরকম একটা হাড় দেন, তাহলে কি এটা কি সম্ভব হবে বলুন? দ্বিতীয় কথা হচ্ছে যে একদিনে যদি হাড় জাগতো, আমার বাড়িতে আমি বসিয়ে জাগাতাম, ও কত টাকা নেবে না, একদিনে হাড় জাগিয়ে দিল। এবার যদি ও তান্ত্রিকই করে আমাকে ভেলকি দিয়ে, অনেকজন আছে যে এরকম বলে, অনেক গুরু, সবার গুরুর কথা বলবো না অবশ্যই, অনেক গুরু নেই এরকম, অনেক গুরু আবার আছে যে মানুষকে ধোকা দিয়ে, যে কিছু জানে না, যে ছেলেগুলো কিছু জানে না, নতুন নতুন শিখেছে, একটা ম্যাজিক দেখিয়ে ওকে ভেলকি দিয়ে ও একটা হাড় জাগিয়ে দিচ্ছে, মানে ওর একটা কোনো শক্তি দিয়ে জাগাচ্ছে, কথাটা বুঝে যাবেন, ওর একটা কোনো শক্তি দিয়ে জাগাচ্ছে, ওটা জাগাচ্ছে না, এক কথায় ওটা থেকে জাগাচ্ছে না, সেটাকে কি করছে ওই জিনিসটা, মনে করেন আমি কালু সাধনা করি, কেউ শিবের সাধনা করে, কেউ হনুমান সাধনা করে, কেউ আবার মহাকালের সাধনা করে, এগুলা ওই মহাকালকে বলে আমি যতক্ষণ তোমাকে এখানে রাখছি 2 ঘন্টার জন্যে, মানে আমি যতক্ষণ বাড়ি অবধি পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত তোমাকে এর কাছেই থাকতে হবে, এর কথা শুনতে হবে, এরকম বলে চলে গেল, দিয়ে দিল টাকা নিয়ে চলে গেল। চলে যাওয়ার পর ওর জিনিস তো ওর, আমার জিনিস মনে করুন আমি দিয়ে গেলাম আপনার কাছে, আপনার জিনিস আমার কাছে চলে আসলো। তারপরে আপনি কি করবেন, যে বলবেন যে গুরুজি আমার এখন হাতটা কাজ করছে না, তখন আমি কি করব, আপনার ভুল ধরবো, আপনার ভুল ধরবো যে তুমি হয়তো কোনো খারাপ কাজ করেছো, এটা এটা ওটা ভুল করেছো। আর মানুষ মাত্র হাজার লাখও ভুল হতেই পারে, এটা নিয়ে যদি টেনশন থাকে কিংবা মাথা ব্যথা থাকে তাহলে এটা নিয়ে আর কাজ করা চলবে না কিংবা যাবে না, তোমাকে আবার এই নতুন করে জিনিসটা করতে হবে বা তৈরি করতে হবে, তাহলে তো আর গেল।
তাহলে সোচে নিন কিংবা বুঝে নিন আপনার পেছনে বাস দেওয়া হচ্ছে, এটা আর অন্য কিছু না। মানে আমার জিনিস আমি রেখে দিলাম, ওকে 24 ঘন্টা টাইম দিয়ে আসলাম, আমি বাড়িতে পৌঁছালাম, আমার জিনিস আমার কাছে চলে আসলো। আমার জিনিস কি তোমার কথা কিংবা আপনার কথা শুনবে? কারো কথা শুনবে না। আমি কোন জিনিস দিয়ে ওকে সাধন করেছি, কীভাবে সাধন করেছি, সে ওকে ওর নাম আমি কি রেখেছি একমাত্র আমিই জানবো। যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি বলবো না ততক্ষণ পর্যন্ত আপনারা এই আমি ওর নাম কি দিয়ে ডাকি এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে? 2 নম্বর। 3 নম্বরে হচ্ছে আমার কথা যেটা হচ্ছে, ঠিক আছে, আমি যেটা বলছি সেটা হচ্ছে একটা হাড় জাগাতে গেলে 3 মাস, 3টা অমাবস্যা, 3টা পূর্ণিমা ওকে করতে হবে, তারপরেই প্রকৃতভাবে হাড় জাগবে। মন্ত্র একটাই থাকবে, তারপরে প্রকৃত নিয়ম হিসাবে লিগালভাবে সেই হাড়টা জাগবে, জাগতে হবে। কিন্তু তার আগে আপনাকে ভয় দেখাতে পারে। যখন আপনি মনে করেন জাগাবেন, আমি কখন জাগিয়েছি অনেক দিন হয়ে গেল সেটা। এই যে আমার এই ছাদ যার উপরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে ডিশ লাগানো আছে, এইদিকে এই ছাঁচ, এই ছাঁচের উপরে বসিয়ে, ছাদের উপরে, ঠিক আছে, এই ছাদের উপরে বসিয়ে তুলসী তলা অবশ্যই আমাদের এই সামনে আছে, দেখেন, দেখতে পাচ্ছেন অবশ্যই তুলসীর গাছটা, দেখে নিন। এই যে কালো তুলসী আছে সামনে, পাতাগুলো এবার আস্তে আস্তে করে ঝরে গেছে, হয়তো বুঝতে ডিস্টার্ব হবে আপনাদের। তো এখানে বসে আমি ওই জিনিসটাকে জাগিয়েছি। এবার কথা হচ্ছে আমি যে জাগালাম 3 মাস, রাত্রি 11:30টার সময় বসবো, 11টা 30 মিনিট কিংবা 35 মিনিট, অতিরিক্ত 40 মিনিট, এর মধ্যে মধ্যেই আমি বসবো। 1.5 ঘন্টা, 1.75 ঘন্টা কিংবা 1.5 ঘন্টা থেকে একটু কমও লাগে, 1 ঘন্টা 10 মিনিট এরকম লাগে, 15 মিনিট এরকম লাগে যায় টাইম। সেই মন্ত্রটা জপ করতে করতে 108 বার জপ করতে হয়। আমি স্লো মোশনে জপ করি, ঠিক আছে। যখন আমি জাগাই অনেক রকম ভয়ঙ্কর দেখিয়েছিল। আপনারা যদি পারেন, নিজস্ব থেকে যদি পারেন, যদি আপনাদের যদি ধৈর্য শক্তি অর্থাৎ সাহস শক্তি যদি থাকে, আমার কাছ থেকে হার নিতে হবে না, আপনার নিজের থেকে তুলে নিয়ে আসবেন। কোনটা লাগবে, কোনটা লাগবে না, কোনটা কাজে লাগবে, কোনটা লাগবে না, আমাকে ফোন করে আপনারা জেনে নেবেন, ঠিক আছে। কোন হার লাগবে, কোন জাতির, কোন কাস্টের, সেটা ফোনে জানতে হবে, ভিডিওর মাধ্যমে দিতে পারবো না, মাফ করবেন। তো আমার কাছে যেটা আছে, দুটো আছে এখন, একটা আছে কালো বিড়ালের, আর একটা মানুষের, সেটাকে বলে যেটা চণ্ডাল। যারা কোন চণ্ডাল মনে করেন, যারা শ্মশানে যে মানুষকে পোড়ায় সেই হচ্ছে একটা হচ্ছে যে চণ্ডাল। অনেকজন চণ্ডাল জানে না যে চণ্ডাল আবার কোন জাতি কিংবা কোন জিনিস, অনেকজন জানে না। তাহলে সেক্ষেত্রে ও হলো একটা হলো চণ্ডাল, ঠিক আছে, যে মানুষ পোড়ায়। মনে করেন কারো বাবার বাবা পোড়াচ্ছে, তার ছেলেটা হলো চণ্ডাল, কিংবা সেও চণ্ডাল, তার বাবার বাবা, মানে ওর 14 গোষ্ঠী যারা আছে সবাই ওরা হলো চণ্ডাল, ঠিক আছে। এটাকেই বলে চণ্ডাল। যারা শ্মশানে লাশগুলো পোড়ায় সে হলো চণ্ডাল, সে জাতি থেকেই চণ্ডাল, ঠিক আছে। কিছু মনে করবেন না যারা চণ্ডালের মধ্যে আছেন, কিন্তু কিছু মনে করবেন না, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী হচ্ছি, কেউ কিছু মনে নেবেন না, দুঃখ নেবেন না। তো আপনাদের যারা চণ্ডাল আছেন তাদের জন্যই বলছি, আপনাদের মধ্যে এমনও একটা নিয়ম আছে যে ওরা বাইরে কখনো লাশ পোড়াবে না কিংবা শ্মশানে পুঁতে দেবে না। ওরা কি করে, কোথাও শ্মশানে মানুষ যদি শ্মশানে না সরি বলছি, যদি বাড়িতে মানুষ কেউ মারা গেল, ছোটো ছেলে হোক কিংবা বড় হোক, মারা যদি যায়, তাহলে কি করে বাড়ির মধ্যে কিংবা বাড়ির আশেপাশে বারান্দার মধ্যে, আগনার ভিতরে, ঘরের ভিতরে ওরা পুঁতে, এটা কাউকে জানতে দেয় না, ওরা বেশি কান্নাকাটাও করে না। এতটুকু আমাদের মধ্যে এদিকে হয়, কিন্তু এবার কার দিকে কীরকম হয় সেটা বলতে পারবো না, সেটা বললে হয়তো ভুল হবে, সেটা বলা যাবে না। তো এই জিনিসটি যখন আমরা করতে যাই, আচ্ছা ওটা হয়ে গেল। তারপরে একটা মানুষের হলো, একটা হচ্ছে বিড়াল, কালো বিড়াল যদি পান, এক বাড়িতে গিয়ে ওকে মারেন, একটা বাড়ি দিয়ে মারতে হবে। এক কথায় যে লোহার লাঠি ছাড়া, এবার মনে করেন যে লোহা ছাড়া ওকে একটা বাড়ি দিয়ে মারাটা খুব মুশকিল আছে, কিংবা মুশকিল হবে। সে মরতে পারে, নাও পড়তে পারে। মাথার মধ্যে বাড়ি দিলেন, ও বিড়াল মারা গেল। আমি যেটা পেয়েছিলাম কিংবা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটাও কাজে লাগবে জাগাতে পারলে। আমি যেটা করেছিলাম সেটা ছোট্ট বিড়াল ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিনকে, অ্যাক্সিডেন্ট হলো, লোক মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর গাড়ি চাপা দিয়ে মেরে দিয়েছিল, পুরো মাথাটা চিপকে গিয়েছিল। সেই বিড়ালের একটা হাড় আমি এনে কোথায় দিলাম? তেরাস্তার মোড়। তেরাস্তার মোড়ে আমি ওখানে পুঁতলাম। 3 মাস ধরে ওকে বাতি দিলাম, জাগাচ্ছি, বাতি দিলাম, জাগাচ্ছি, ঠিক আছে। জাগিয়ে বাতি দিয়ে হাটটি আমি তৈরি করেছি এতটা। অবশ্যই আমার একটা শিষ্য আছে, সে অনেক দূরে আছে, সেটা বলছি না। এই যে এই হাটটি, এটা হলো কালো বিড়ালের হাড়, দেখেন, ঠিক আছে। এই হাড়টা হচ্ছে কালো বিড়ালের, এটা দ্বিতীয়, ঠিক আছে, মেন পায়ের হাড় না, এটা দ্বিতীয়টা, ঠিক আছে। এই যে দ্বিতীয়টা এটা, হ্যাঁ দেখেন, এটা হলো দ্বিতীয়। এই হাড়টাকেও আমি জাগিয়েছি। এটা শুধু কিছু বোঝা যায় না, কাজ করে ভালো, কিন্তু বুঝতে পারবেন না, কথা বলে না। আমি যে বলবো কথা বলে, এটা ভুল, কথা বলে না, কিন্তু কাজ বলবেন যে আমার এই কাজটা করে দাও, অমুক বিড়ালের হাল, মানে নাম বলতে হবে। ওখানে আমি একটা ওর নাম রেখেছি, নাম বলতে হবে, অমুক বিড়াল হাড়, তুমি এই কাজটা করে দাও, ও ঠিকঠাক কাজ করবে, শুধু কাজ হবে, ঠিক আছে। আচ্ছা, ওটা গেল এই চণ্ডাল হাড়। আপনাদের যদি কারো লাগে বলবেন, কিন্তু দাম অনেকটা পড়বে, ঠিক আছে। দেখতে সমস্যা হলে আমি একটু ভিডিওতে লাইটটা কমিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আরেকটা আমার কাছে আছে, ওটা আমি অন্যদিন নিয়ে ভিডিও করে আপনাদের মধ্যে দেখাবো। হয়তো কালকেও দিতে পারি, যে কোনো দিন দিতে পারি, ওটা বলতে পারবো না, ঠিক আছে। এটা হলো চণ্ডাল। তো এই দুটো। এবারে আমি কি করি, যারা কিছু বেশি জানেন না কিংবা যতটাই জানেন, এই লাল কাপড়ের মধ্যে আমি পেঁচিয়ে এগুলোকে রাখি, তাহলে ওদের শক্তি ক্ষমতা একটু কম হয়, ঠিক আছে, বুঝেছেন? শক্তি ক্ষমতা কমে যায় যখন লাল কাপড়ের মধ্যে পেঁচানো যায়, তখন ওর শক্তি ক্ষমতা একটু কম হয়ে যায়। তখন এই শক্তি ক্ষমতা বাড়ানোর জন্যে আবার কি করতে হয়, ওকে আবার নতুন করে মন্ত্র দিয়ে আবার জাগাতে হয়, জাগরণ করে সেই জিনিসটাকে চালানোর জন্য প্রস্তুত করা হয়, ঠিক আছে। তো এগুলো হচ্ছে হাড়ের নিয়ম কায়দা। যাদের লাগবে অবশ্যই ফোন করে জানাবেন, ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যদি নিতে চান তবে নিয়ে নিতে পারেন। ফোন নম্বর আমি বলছি 7407383472।
এটা হচ্ছে ফোন নম্বর। আরেকটা, এই হাড় জাগানোর জন্যে কারো যদি আয়ত্তার ভিতরে সাহস যদি থাকে তাহলে সেই মন্ত্রটা আমি বলে দিচ্ছি। মন্ত্রটা আপনারা খাতায় লিখে রাখবেন, অবশ্যই কাজে লাগবে, কখনো না কখনো কাজে লাগবে। কিন্তু পুরো মন্ত্রটা আমি দেবো না, কয়েকটা কথাই আমি দেব। হাড় জাগো হাড় জাগো রণকালীর হাড় জাগো মা ফাতেমার আজ্ঞে, অমুক চণ্ডালের হাড় জাগো শিব মহাকালের আজ্ঞে। এর ভিতরে একটি কথা আছে, আমি এটা আপনাদেরকে বলছি না। আর যাদের প্রয়োজন আছে অবশ্যই ফোন করে পুরো মন্ত্রটা জেনে নেবেন। আমি মন্ত্রটা কেটে রাখলাম, এটাও আমি বলে দিলাম, যেন কেউ বলতে না পারে যে এই মন্ত্রের ভিতরে ভুল আছে, ঠিক আছে? ভুল করে আমি দিলাম মন্ত্রটা, একটা শুধু কথা কেটে রাখলাম। কোথায় কাটলাম? যাদের প্রয়োজন আছে আমার থেকে হার নিতে পারেন, কোরিয়ার করে নিতে হবে। হার কিভাবে আপনাকে শোধন করতে হবে সেটাও আমি বলে দেবো, কিংবা এখনই বলে দিচ্ছি যে হারটাকে আপনি কিভাবে শোধন করবেন। আমি আপনাকে সঠিক মন্ত্র দেব, সঠিক নিয়ম দেব, সঠিক নিয়মভাবে আপনাকে বসে ভয় না করে, ঠিক আছে, ভয় না করে আপনাকে সেই কর্মটি করতে হবে। কর্মটি আমি বলে দিচ্ছি। 5টি লাল ফুল, জবা ফুল, 5টি লাগবে লাল ফুল, यानी কি জবা ফুল, 5টা তুলসীপত্র, হাড়ের কাছে ঠেকানো যাবে না, ঠিক আছে, 5টি তুলসীপত্র, 5টি পান, 5টি সুপারি। প্রত্যেকটি অমাবস্যায় পূর্ণিমায় মধ্যরাত্রিতে, মানে 11:30 থেকে 1টা অবধি আপনাকে এই মন্ত্র জপ করতে হবে। অর্থাৎ 1000 বারের উপরে আছে, ঠিক আছে। 101 8 মালা জপ করতে হবে। এই মন্ত্র 108 মালা জপ করার পর তারপরে আপনার ওই স্বয়ং যেটা সিদ্ধি আছে সেই সিদ্ধিটি কাজে লাগবে। যখন আপনি 108 বার মন্ত্র জপ করবেন, জপ টানবেন, তখন প্রথমে প্রথমে তো কিচ্ছু হবে না। যখন 2 মাস পেরিয়ে যাবে, 3 মাসের পায়ে পা দিবেন, মানে একটা অমাবস্যায় একটা পূর্ণিমা পড়ছে, তখন আপনার সেই জিনিসগুলো আপনার কিন্তু সামনে আসবে। তখন সেই সাহসটি থাকা প্রয়োজন।
কেউ থাকবে না ওখানে, একটি শুধু মোমবাতি আর একটি আগরবাতি, यानी কি ধূপকাঠি, এগুলো ওখানে জ্বলবে। আপনার আশেপাশে কেউ থাকবে না, আপনাকে চেক করার জন্য কেউ থাকবে না, ঠিক আছে? তখনই সাহসটির প্রয়োজন। 2 মাস পেরিয়ে যাবে যখন, একটা অমাবস্যা একটা পূর্ণিমা থাকবে, তার মানে 1 মাস আছে, তখনই আপনার এই সাহসটির প্রয়োজন হবে, তার আগে প্রয়োজন হবে না। তার আগে জানতেও পারেন, হালকা যদি শরীর হয় তাহলে জানতে পারেন, নাও জানতে পারেন, কোনো এটা নিয়ে তফাৎ হবে না। কিন্তু যখন এই জিনিসটি হবে, প্রথম রাশিতে যখন করবেন, যখন আমার কিন্তু ভারী রাশি, আমার কুম্ভ রাশি, ঠিক আছে? তো আমার লাস্ট যখন পূর্ণিমায় ভাগ পড়ে তখন আমি এগুলো সব দেখতে পারি যে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখাচ্ছে, আওয়াজ হচ্ছে, কথা বলছে কে কে, সেই জিনিসটা হচ্ছে। এই যে চণ্ডালের হাতটা দেখালাম, এটা কিন্তু কথা বলবে, যখন আপনি শোধন করবেন যা খুশি তাই করতে পারবেন, ভালোর দিকেই করবেন, অবশ্যই খারাপের দিকে করবেন না। আপনি যদি ভালো করান ভালো করবে, খারাপ করলে খারাপ করাবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো অবশ্যই আশা করি আপনারা যাদের দরকার আছে এই হার আমার কাছ থেকে নিলেও, আমার কাছ থেকে যদিও নেন, তবুও আপনাকে কি করতে হবে, ওই হারের নিয়ম মন্ত্র মুখস্থ করে আপনাকে নিজে ওটাকে শোধন করে নিতে হবে। আমি শোধন করে দেব না, আমি শুধু আপনাকে হারটা দেব। আমার চালতুই হারও যদি আপনাকে দিই, তবুও আপনাকে করে নিতে হবে, নিজে করে নিতে হবে ওটাকে। শোধন আপনাকে নিজে করে নিতে হবে, আমি শোধন করে দিব না, ঠিক আছে? বোঝা গেল? যদি কারো প্রয়োজন লাগে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন কিংবা ফোন করে জানাবেন, ঠিক আছে? আমি ফোন নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, ফোন করে আপনারা জেনে নেবেন কি লাগবে, কত টাকা লাগবে। আপনার যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই আপনারা ফোন করে জানবেন। আর তো আমি এই পর্যন্তই শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকুন, ভগবানের কি কৃপা করি সবাই ভালো থাকেন। আর যারা আমার চ্যানেলটি দেখছেন, সম্পূর্ণটা ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর কমেন্টে জানাবেন আপনারা যে আপনাদের কোন ধরনের মন্ত্র চাই। এই ধরনের মন্ত্র একজন আমাকে অনেক দিন ধরে বলছে, 2-3 জন ধরে ফোন করে বলছে যে গুরুজি এরকম এরকম মন্ত্র দেন। মন্ত্র দিলে হবে না বাবা, সিদ্ধি করে নিতে হবে, ঠিক আছে? কেউ আপনাকে সিদ্ধি করে দিতে পারবে না, কেউ না, আমিও সিদ্ধি করে দিতে পারবো না।
আর আমি কাউকে সিদ্ধি করে দেবো না। কে কে জানে আপনারা কী কাজে লাগাবেন, ভালো কাজে লাগাবেন না খারাপ কাজে লাগাবেন, ওটা আপনার ব্যাপার, আপনি জানবেন, ঠিক আছে? তো যাদের প্রয়োজন যদি হয় হাড়ের, তাহলে হাড়ের নিয়ম মন্ত্র নিতে পারো। এর বিনিময়ে আপনাকে <clears throat> টাকা ক্ষয় করতে হবে, টাকা ব্যয় করতে হবে, ঠিক আছে? তো যদি হয় তাহলে আপনারা জানাবেন অবশ্যই, আমি হাড়ের আপনাদেরকে ছবি দিয়ে দেব। সেটা যদি হয় তাহলে আপনারা নিতে পারেন পছন্দ হলে, না হলে নাও নিতে পারেন, ঠিক আছে? কোনো অসুবিধা নাই। যাদেরকে এই চ্যানেলটি দেখে কিংবা শুনে, কথাগুলো শুনে আমার যদি ভালো লাগে, আমার কথা শুনে যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কেন যে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও হয়তো আজ পর্যন্ত কোনো গুরু, কোনো তান্ত্রিক হয়তো দেয়নি। সঠিক নিয়ম, সঠিক যেটা আমি ভুল দিব সেটা ভুল বলেই দিব যে এখানে কোথাও ভুল আছে, আমাকে এক কাপ ফোন করে জেনে নিতে হবে, না হলে আমার কাছে প্রকৃত হতে হবে, তারপরে আমি সঠিকটা বলবো, ঠিক আছে? কেন যেটা পার্সোনালিটি জিনিস হিসাবে তবু আমি দিয়ে দিলাম আপনাদের মধ্যে, আপনারা যাদের প্রয়োজন হবে অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, জয় নিতাই, নমস্কার। আজকে এই পর্যন্ত শেষ করছি। হরে কৃষ্ণ।